Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মণিমিত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমার বোন পূজা কিভাবে গ্রামের বাড়িতে পুকুরের জলে চুল ওয়াশ করে সেইটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। দেখো চুলটা ভিজিয়ে নিচ্ছে, তারপর চুলে শ্যাম্পু লাগিয়ে আস্তে আস্তে চুল ঘষা শুরু করেছে। দেখো তোমরা, গ্রামের বাড়িতে চুল ওয়াশ করাটা খুবই কষ্টকর একটা বিষয়, হ্যাঁ, কারণ পুকুরের জলে চুল ওয়াশ করে আবার রোদে চুল শুকাতে হয়। কারণ জানোই তো তোমরা, গ্রামের বাড়িতে ভালো কারেন্ট সবসময় থাকে না, তার জন্য এই গরমে লং হেয়ার ওয়াশ করে শুকানো খুবই কষ্টকর এবং গরমে এত বড় লং চুল নিয়ে থাকাটা খুবই কষ্টকর হয়ে পড়ে। দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবা না। দেখো চুল আস্তে আস্তে শ্যাম্পু লাগাচ্ছে। আমাদের এই পুকুরটা কিন্তু অনেক ভালো এবং জোয়ার ভাটা জল আসে। এই পুকুরে আমরা ছোটোবেলা থেকেই স্নান করি। অনেক এই পুকুরে অনেক মাছও কিন্তু আছে এবং অনেক মাছও ধরি। এই পুকুরটায় আমরা স্নান, খাওয়া দাওয়া সব কিছুই করি। এটা আমাদের ঘরের সাথেই পুকুরটা। একদিন তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। আস্তে আস্তে দেখো নিচের দিকে নামতেছে। আসলে এত বড় লং হেয়ার যদি কেউ ওয়াশ করিয়ে দিত তাহলে ভালো হতো। আসলে এমন।